আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা এরকম ছবি বানাইতে চান স্টাইলিশ, তারা যে কোনো গুগল থেকে যে কোনো একটা ছবি আপনাদের পছন্দ হইলে, যে কোনো ধরনের স্টাইলিশ ছবি আপনাদের পছন্দ হইলে ওইখান থেকে আপনি কপি করে নিতে পারেন। যেমন এই ছবিটা আমার পছন্দ হয়েছে, এটা আমি কপি করলাম। কপি করে আমি গুগল জেমিনিতে গেলাম, এআইতে যাইয়া জাস্ট শুধু এটা পেস্ট করে আমি লিখে দিব, তুমি আমাকে এরকম একটা প্রম্পট লিখে দাও যেটা দিয়ে আমি আমার নিজের পিকচার তৈরি করতে পারি। বাস এরকম একটা প্রম্পট লিখে দিয়ে জাস্ট আমরা ওদেরকে পাঠিয়ে দেব। দেখেন কি হয়। জাস্ট প্রম্পটটা লিখে দিয়ে সিম্পলি ক্লিক করে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার পরে একটু দেখেন ওরা কিছু প্রম্পট সাজেস্ট করবে আমাদের। এই দেখেন কয়েকটা প্রম্পট দিছে। এটা আমি আমার যেটা পছন্দ ভালো লাগে বিস্তারিত যেটা আছে ওইটা আমি কপি করব। কপি করার সময় যে আমার একটু মিস্টেক হয়েছে, লাস্ট অংশটুকু কপি হয়নি, যাই হোক সমস্যা নাই, ওইটুকু ওরা নিয়ে নেবে। এরপর আমি একটা আমার নিচের পিকচার সিলেক্ট করব। সিলেক্ট করে প্রম্পটটা পেস্ট করে দিব। পেস্ট করে এরপর ওদেরকে জাস্ট পাঠিয়ে দিব। পাঠিয়ে দিয়ে একটু ওয়েট করব, বুম চলে আসছে। দেখেন খুব সুন্দর একটা ছবি আমাকে বানাই দিল এআই। জাস্ট আমার ওই পাসপোর্ট সাইজের ফটো থেকে এটা বানাই দিল, খুব সুন্দর একটা ছবি। এটা সেভ করে আপনি যে কোনো জায়গায় রেখে দিতে পারেন আপনার সংরক্ষণে, অথবা আপনি শেয়ার করতে পারেন আপনার সোশ্যাল মিডিয়ায়। Thanks for watching.